হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম RahilFashion পেজ থেকে লাইভে। আমি ফেরদৌসী সুমি। আজকে কিন্তু আমি দুটো ডিজাইন মিক্স নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে জমজম সুইচ কটন এবং সেই সাথে কারিজমা কালেকশনের খুব সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসেস। সো যেগুলো হচ্ছে একদম টোটালি সামার ফ্রেন্ডলি কালেকশন। প্রথমে আমার পরাটা না, আমারটা থেকে স্টার্ট করে দিচ্ছি।
হ্যাঁ
একদম প্রিমিয়াম সুইচ কটন, যেটা অল ওভার কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, একদম ডার্ক একটা যেটাকে কি বলে ম্যাজেন্টা কালার বা হট পিঙ্ক কালার, সবার মোস্ট অফ ডিমান্ডিং। লোয়ার পোর্শনে খুব সিম্পল ডিজাইন করা আছে। মিতানুর আপু thank you so much. Sahira Hossain Sony আপু প্রাইসটা বলে দিচ্ছি ডিয়ার, জাস্ট ওয়েট। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। কালার গ্যারান্টি আছে, don't worry. But একেবারে বলবো না যে লাইফ গ্যারান্টি, because মানুষের লাইফে তো গ্যারান্টি দেওয়া যায় না, তো কাপড়ের কি লাইফ গ্যারান্টি বলেন। বাট খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভের সেকশনটা, ফুল স্লিভ পাচ্ছেন। বডি থাকছে কিন্তু বরাবর আশি, লেন্থ আমরা পাচ্ছি ফর্টি এইট। বডি বরাবর আশি, লেন্থ পাচ্ছি ফর্টি এইট। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, একেবারে পিওর কটনের মধ্যে পাচ্ছি, যেটা কিন্তু চুন্ডি ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাত দোপাট্টা কিন্তু আমরা পার্পল কন্ট্রাস্টে পাচ্ছি, মানে কালার কন্ট্রাস্ট করে, ঠিক আছে। লুকিং পারফেক্ট। গোলাম শাহরিয়ার কবির কেমন আছেন? আসসালামু আলাইকুম। Thank you so much dear, thank you so much. আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন। প্রাইস কিন্তু কত আমাদের এটা আজকে? মাত্র নশো নিরানব্বই টাকা। আল্লাহ, আপনি নতুন কালেকশন নশো নিরানব্বই টাকা দিতেছেন আপু, এটা কিন্তু ঠিক হচ্ছে না আপুদেরকে ভালোবাসার জন্য, ঠিক আছে। মাত্র নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, আপুদের ভালোবাসায় সব সেম।
হুম, আপুদের ভালোবাসা এই সব থেকে বড় কিছু, ঠিক আছে। যারা বলেন যে আপু একটু স্যাক্রিফাইস করেন, স্যাক্রিফাইস করেন, যান নশো নিরানব্বই টাকায় হচ্ছে আজকের মানে প্রতিটা কালেকশন নশো নিরানব্বই টাকা। গোলাম শাহরিয়ার কবির নশো নিরানব্বই টাকা, প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন RahilFashion বিডিতে। আচ্ছা, আপনার বিজনেস কেমন যাচ্ছে? অনেকদিন অবশ্য কথা হয় না, তো এই জন্য জিজ্ঞেস করবো করবো বলে, because আমিও বাড়িতে ছিলাম, তারপরে এই নেট ছিল না, ঝামেলা, মানে সবকিছুতে একদম পুরো হযবরল একটা অবস্থা। আচ্ছা, this one another একদম প্রিমিয়াম সুইচ কটনে এত সুন্দর একটা ব্ল্যাক কালার এই ড্রেসটা, মানে আমি যখন ধরছি আমার কাছে পার্সোনালি এত বেশি ভালো লাগছে। অল ওভার কিন্তু হচ্ছে আপনি কালারফুল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। তাসমিয়া জান্নাত, হাই আপু, হ্যালো, কেমন আছো? আফরোজা ইভা, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে অল ওভার ব্যাক পোর্শনটা, সেই সাথে আমরা কিন্তু স্লিভসের কাপড়ও পাচ্ছি, ফুল স্লিভস থাকছে। ড্রেসগুলো সবই কিন্তু আনস্টিচ থাকছে, আপনাকে জাস্ট মেক করে নিতে হবে। বডি আমরা পাচ্ছি আশি, লেন্থ পাচ্ছি ফর্টি এইট। কি সুন্দর একটা কোটা চেকের দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ, কন্ট্রাস্টটা জাস্ট অসাধারণ। এটা খুব সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট, খুবই সুন্দর। যারা একটু কালারফুল চাচ্ছেন তাদের জন্য এটা একদমই পারফেক্ট। সালোয়ারটা কন্ট্রাস্টে ব্ল্যাক কালার থাকছে, মাত্র নশো নিরানব্বই টাকা। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন RahilFashion বিডিতে। প্রাইস কিন্তু থাকছে নশো নিরানব্বই টাকা। খুবই, এটা মানে সালোয়ার পড়ে গেছে, খুবই অ্যাফোর্ডেবল প্রাইস। পিঙ্ক বেবি, ডালিয়াপু, thank you so much dear, thank you so much. This one another, wow, এত সুন্দর একটা কালার, একদম premium hot pink colour and all over ডিজাইনটাও কিন্তু আমরা হচ্ছে স্ট্রাইপের মধ্যে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এটা ফ্রন্ট পোর্শনটা এবং এটা হচ্ছে ব্যাক পোর্শন। ডালিয়াপু নিতে পারো রেগুলার ওয়্যারের জন্য, ট্রাস্ট মি, এত কাপড়গুলো সফট অ্যান্ড হচ্ছে তোমার কি বলবো খুবই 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 কোয়ালিটিফুল। এটা হচ্ছে স্লিভস এর কাপড়টা, ফুল স্লিভস তোমরা পাচ্ছ, বডি হচ্ছে আশি, লেন্থ থাকছে ফর্টি এইট। এত সুন্দর একটা দোপাট্টা যেটা all over floral digital print থাকছে, সম্পূর্ণ পাঁচ হাতে আমরা পাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, প্রাইস কিন্তু নশো নিরানব্বই টাকা। যাদের পছন্দ হয়ে যাবে যেটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার নিয়ে অর্ডারটা প্রেস করবেন। প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা। যার যেটা পছন্দ হবে চটজলদি করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্রেস করবেন। নেক্সট আমি চলে যাচ্ছি, এই যে দেখেন কি সুন্দর একটা মিষ্টি কালার, একদম প্রিমিয়াম কটনে। এটা একদমই সিম্পল বাট নিচের ডিজাইনটা সেই। আচ্ছা এটা হচ্ছে, ও আচ্ছা এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়টা, ফুল স্লিভস এর কাপড় পাচ্ছেন। এন্ড এটা হচ্ছে এই যে, এটা চাইলে এটা কিন্তু ফ্রন্ট পার্ট, বাট চাইলে এটাকে আপনি ব্যাক পার্ট দিতে পারেন, ফ্রন্ট পার্ট দিতে পারেন, এটা আপনার উপর ইচ্ছা। রাজিকোনার আন্টি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আন্টি, কেমন আছেন বলেন, অনেকদিন পরে। আচ্ছা এটা হচ্ছে দোপাট্টা, একদম পিওর কটনে আমরা পাচ্ছি, কালার কন্ট্রাস্ট আছে দেখেন দুই সাইডে কিন্তু দুই কালার, এটা দুইটা সাইডে মানে ওই সাইডে পিঙ্কিশ কালার, মিষ্টি পিঙ্ক কালার, এবং এই পাশটাতে থাকছে হচ্ছে আপনার খুব সুন্দর একটা ব্লুইশ অ্যাশ কালার, অ্যাশের সাথে ব্লু কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটনে। প্রাইসটা বলে দিই, বডি মেজারমেন্ট থাকছে আশি, লেন্থ পাচ্ছেন forty eight and full sleeves তো থাকছে মাত্র নশো নিরানব্বই টাকা। যাদের যেটা পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। নশো নিরানব্বই টাকা, it's too much affordable price, আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা this one another, মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার অফ হোয়াইটের সাথে কিন্তু আমরা পাচ্ছি। দেখেন এটা কিন্তু বাটিক প্রিন্ট, বাটিক প্যাটার্নে প্রিন্টটা করা আছে, কিন্তু এটা সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আচ্ছা এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, আমি একটু নিচে স্লিভ সেকশন দেখাচ্ছি। This one, এটা হচ্ছে আপনার স্লিভস এর portion, hundred percent quality full, body পাচ্ছেন আশি বরাবর, লেন্থ থাকছে ফর্টি এইট। আর এটা দোপাট্টা জাস্ট ওয়াও, ট্রাস্ট মি। এই যে দেখেন এত সুন্দর একটা দোপাট্টা যেটা অল ওভার আপনারা চুনরি বাটিক প্রিন্ট, সেই সাথে নিচে এত সুন্দর কন্ট্রাস্টের ফ্লোরাল প্রিন্ট পাচ্ছেন, সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে। তুমি কেমন আছো মাঝি? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, প্রাইস কিন্তু নশো নিরানব্বই টাকা আপু, খুবই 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 অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন। মিনিমাম আপনি তেরোশো চোদ্দশো টাকা নিচে এই জমজম কারিজমা কালেকশন গুলো মানে পাবেন না, সেখানে আপনাদেরকে অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। ওয়াও, ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much আপু। পার্টি ড্রেস আপু, আমাদের এখানে হচ্ছে পার্টি ড্রেস নেই, sorry to say dear. This one এত সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে অল ওভার বাটিক করা, একদম প্রিমিয়াম হচ্ছে কটনে আমরা পাচ্ছি। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। তোমার চোখে কি অবস্থা, লেন্স দিতে কি এখনো প্রবলেম হয়? খুব কম লেন্স ইউজ করি আন্টি, আসলে প্রবলেম তো আমাকে তো মানাই করে দিছে, আমার টোটালি লেন্স পরা যাবে না। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা, সেই সাথে আমরা স্লিভস এর সেকশন পাচ্ছি, ফুল স্লিভস থাকছে। বৃষ্টি কেমন আছো তুমি, কি খবর? বডি আমরা পাচ্ছি বড় বড় আশি, লেন্থ থাকছে ফর্টি এইট। এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন এত সুন্দর একটা বাটিকের দোপাট্টা, এটা কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, পাঁচ হাতের আমরা পাচ্ছি। এন্ড this one, এটা হচ্ছে সালোয়ারটা, পিওর কটন, প্রাইস কিন্তু নশো নিরানব্বই টাকা। যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, স্ক্রিনশট না ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। খুবই খুবই কোয়ালিটিফুল। আমার পরা ড্রেসটাও সেম প্রাইস নশো নিরানব্বই টাকা, বাট আমারটা কিন্তু আনস্টিচ, ঠিক আছে? এটাকে আমরা জাস্ট স্টিচ করে মেক করছি। অনেকে বলেন যে আপু ড্রেস তো দেখলাম স্টিচ, দিলেন তো আনস্টিচ। এটা সব ড্রেসগুলোই আপু আনস্টিচ, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার, প্রিমিয়াম কটনের মধ্যে অল ওভার এরকম সুন্দর আমরা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, নিচের দিকে কিন্তু কালার কন্ট্রাস্ট করা আছে। আপনাদের collection always best. Thank you so much dear, thank you so much. এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেই সাথে আমরা কিন্তু স্লিভস এর সেকশন পাচ্ছি। বডি থাকছে বরাবর আশি, লেন্থ পাচ্ছেন আপনারা ফর্টি এইট। এটার সাথে কিন্তু আমরা কন্ট্রাস্টে দোপাট্টা পাচ্ছি, খুব সুন্দর একটা দেখেন যে ব্লুইশ একটা কন্ট্রাস্টের দোপাট্টা, যেটা অল ওভার কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। সেই সাথে সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইস। অফার প্রাইস বলতে কি এটা মানে এই প্রাইসে দিছি, বাট এটা কিন্তু একেবারে মনে করেন যে পানির দামে, পানির দামে মাত্র নশো নিরানব্বই টাকায়। তোমার তোমারটা কি আছে? হ্যাঁ বৃষ্টি, এটা নিতে পারো অবশ্যই। আমার মানে এটা একদম টোটালি নিউ কালেকশন, আমাদের একদম নিউ লঞ্চ হয়েছে, নিতে পারো ডিয়ার। হাই আপু কেমন আছো? রিনা চক্রবর্তী আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। ইয়াস কি ইয়াসমিন খান আপু ভালো লাগে আপনাদের কালেকশন, নিয়ে ফেলেন আপু। এত সুন্দর একটা টরে কালারের মধ্যে দেখেন অল ওভার কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট আপনারা পাচ্ছেন, সেই সাথে এরকম সুন্দর করে ব্যাক পোর্শনটাতেও দেওয়া আছে। এন্ড সেই সাথে আমরা স্লিভস এর কাপড় পাচ্ছি, ফুল স্লিভস দেওয়া আছে। তোমার অ্যাড্রেসটা বলো। অ্যাড্রেসটা আপু আমার অ্যাড্রেস নাকি হচ্ছে পেজের, মানে আমাদের পেজের পেজের তো আপু হচ্ছে এটা আপনি অনলাইনে পারচেস করতে পারবেন ডালি আপু, বাট ইতে মানে আপুদের তো কোনো শপ নেই। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন? রওনক আফরোজ আন্টি কেমন আছেন? Thank you so much aunty, thank you so much. আপনি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আচ্ছা এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র নশো নিরানব্বই টাকা। আপুরা যারা নিবেন প্লিজ প্লিজ একটা স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন RahilFashion বিডিতে, ঠিক আছে আপু? আপনাদের collection best, thank you so much আপু, বেস্ট হইতেই হবে। আচ্ছা নেক্সট আমি চলে যাচ্ছি this one. Wow, এত সুন্দর একটা মাস্টার্ড কালার, প্রিমিয়াম কটন, সেই সাথে ওভারঅল কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর এই যে দেখেন স্লিভস এর সেকশনে কিন্তু সাথে অলরেডি দেয়া আছে ফুল স্লিভস। আপু প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজ। আপু স্ট্যান্ডার্ড যতটুকু দরকার ততটুকুই কিন্তু দেয়া আছে। বডি আমরা পাচ্ছি আশি, লেন্থ ফর্টি এইট। কল দিয়েছিলাম আন্টি, তখন লাইভে ছিলাম আন্টি। এখানে আমি পরপর এইখানেই আমি দুইটা লাইভ করছি, যে লাইভ করার পরে ভিডিও টিডিও করতেছিলাম, ফোন সাইডে আছে আর কি, এই জন্য আমি দেখি না, আমি বের হয়ে ফোন দিব না আপনাকে। এটা হচ্ছে সালোয়ারটা মাস্টার্ড কালার থাকছে, প্রাইস কিন্তু নশো নিরানব্বই টাকা। প্রাইস হচ্ছে মাত্র নশো নিরানব্বই টাকা। যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার প্রেস করবেন, যার যেটা পছন্দ হবে। This one কি সুন্দর একটা সফট একটা ইয়েলো সরি পিঙ্ক কালারের মধ্যে অল ওভার কিন্তু এরকম সুন্দর হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। তুমি কি মিরপুরে থাকো? ও হ্যাঁ আপু আমি মিরপুরে ছয় নাম্বারে। আচ্ছা, সো এটা হচ্ছে all over floral digital print, this one নিচের পোর্শনটা, সেই সাথে আমরা কিন্তু স্লিভস এর সেকশনে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন আপু তিনটা ড্রেস নিব ইনবক্স করেছি। মিমি আক্তার আপু okay dear, thank you so much. Body থাকছে আশি, লেন্থ ফর্টি এইট। খুব সুন্দর একটা এরকম অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র নশো নিরানব্বই টাকা। যাদের যেটা পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। নশো নিরানব্বই টাকা কিন্তু অফার প্রাইস, মানে আমি রেগুলার প্রাইস বলতে আমরা প্রাইসটা দিয়েছি ওটা, এটা কিন্তু একটা খুব বিশাল ধামাকাদার একটা ব্যাপার। হ্যাঁ আচ্ছা, এই কালার বানিয়েছে aunty, thank you so much. আপনাকে তো এই কালার এই কালার যেটাতে দেখি আপনাকে সেটাতে তো অলওয়েজ ভালো লাগে আসলে। কালারটা ডার্ক আপুও বলতেছিল আজকে। আচ্ছা, খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনি একটু গ্রে গ্রে কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আর অল ওভার কিন্তু এরকম সুন্দর হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা প্রিমিয়াম আপনার সুইচ কটনের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেই সাথে কিন্তু আমাদের স্লিভস এর সেকশন আছে। This one এটা হচ্ছে ফুল স্লিভস এর সেকশন, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। বডি থাকছে আশি, লেন্থ হচ্ছে ফর্টি এইট। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা একেবারে পিওর কটন, যেটা অল ওভার কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। আমি রূপনগর আবাসিকে, রূপনগর একবার গেছিলাম আন্টি আপু সরি। আচ্ছা ভালো তো, আমার প্রতিবেশী আর কি। প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। যার যে ড্রেসটা পছন্দ হয়ে যাবে, আমার পরোটা যারা নিতে চাচ্ছেন চটজলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। This one খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার নিয়ে চলে আসলাম, একেবারে হচ্ছে আপনার সিম্পল একটা ডিজাইন, স্ট্রাইপের মধ্যে আমরা অল ওভার কিন্তু এরকম সুন্দর ছিটানো ছিটানো ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। আর সব থেকে সুন্দর হচ্ছে দামান পোর্শনটা। তাহলে ডালিয়া আপু তো হচ্ছে আমার প্রতিবেশী, বা ভালোই তো আসবেন মাঝে মাঝে ছয় নম্বরে বেড়াতে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, মানে একেবারে না সিম্পলের মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার স্লিভস এর সেকশন। আমি নিতে চাই দুইটা ড্রেস। আচ্ছা মারিনা হোসেন আপু আপনি একটু ইনবক্সে চলে যান, ডিরেক্টলি হচ্ছে ইনবক্সে চলে যান। বডি থাকছে এইটি মানে আশি, লেন্থ আমরা forty eight. And this one এটা দোপাট্টা কিন্তু হচ্ছে গ্রিনিশ কম্বিনেশনের মধ্যে পাচ্ছি। তোমাকে সাধারণ ড্রেসে বেশি মানায় aunty, thank you so much. আমি মানে ওইভাবে তো অত গর্জিয়াস পরি না, বাট আমার সবসময় লাইট কালার গুলো কেন জানি না বেশি ভালো লাগে। আমার আম্মু বারবার হচ্ছেই করে যে এত লাইট ড্রেস কেন পরিস, মেয়ে মানুষ এখন একটু কোথায় হচ্ছে কালারফুল ড্রেস পরবি, এই বয়সে লাইট কালার কেন, বাট আমার ভালো লাগে। আচ্ছা, এটা কিন্তু দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, প্লাস কন্ট্রাস্ট করা আছে, তার উপর আবার ফ্লোরাল ডিজাইন করা। প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা, too much affordable price. So যাদের যেটা পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার প্রেস করবেন RahilFashion বিডিতে। আর আমাদের প্রাইস নিয়ে নো বার্গেনিং। ইভেন আপনারা যখন ড্রেস একটা মানে অর্ডার করেন, ড্রেসটা যখন হাতে পান অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে বসে ড্রেসটা চেক আপ করবেন, চেক করে তারপরে হচ্ছে আপনি ড্রেসটা যদি আপনার ভালো লাগে বা কোনো সমস্যা হয় তাহলে আমাদের চেঞ্জ করার ওয়ে আছে। এইটাই। আর এবার থেকে ডিপ কালার পরবো। আচ্ছা আন্টি ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর একটা মানে পেস্ট কালার, একদম লাইট একটা কালার। সো অল ওভার কিন্তু আমরা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, একদম প্রিমিয়াম সুইচ কটনের মধ্যেই থাকছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেই সাথে আমরা কিন্তু স্লিভস এর সেকশনও পাচ্ছি, ফুল স্লিভস থাকছে, ঠিক আছে, ফুল স্লিভস পাচ্ছি। আপু রিজনেবল মানে টু মাচ অ্যাফোর্ডেবল প্রাইস আপনারা এটা পাচ্ছেন, টু মাচ অ্যাফোর্ডেবল প্রাইসে, অনেক রিজনেবল প্রাইস। বডি থাকছে আশি, length forty eight and this one এটা হচ্ছে দোপাট্টা, একেবারে পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি, যেটা সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। বাজার করতে যাই ছয় নম্বরে, কোথায় ছয় নম্বর কাঁচা বাজারে আপু, তা আমার বাসার সামনে থেকে যান তাহলে আপনি। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র নশো নিরানব্বই টাকা। যাদের যেটা পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন RahilFashion বিডিতে। অ্যান্ড খুবই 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 রিজনেবল প্রাইস। আমার ড্রেসটা কিন্তু হচ্ছে আপনার যারা নিতে চান RahilFashion পেজ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, এবং এটার প্রাইসও থাকছে মাত্র নশো নিরানব্বই টাকা। সো আজকে সব কালেকশন, আমাদের যে দুটো লাইভ গেছে দুটো লাইভের কিন্তু সেম প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা। যার যেটা পছন্দ হয়ে যাবে চটজলদি করে অর্ডার প্রেস করবেন।